নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে লবণের প্রতিকার নিয়ে চলে আসলাম। লবণ দিয়ে কি কি প্রতিকার করলে ধনী হওয়া থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না। আপনাদের বাড়িতে চাকর বাকর থেকে শুরু করে একদম টাকা পয়সা গোনার লোক পর্যন্ত রাখতে হবে এই লবণের টোটকাটির জন্য। বন্ধুরা, অনেকেই আছেন যে তারা রান্নাঘরে একটা জিনিস তাদের বাড়ির লবণের পাত্রে রাখেন, তারা সব সময় ধনী হন। তাই শুধু বলুন যে আপনি আপনার রান্নাঘরে লবণের একটি আলাদা পাত্র রেখেছেন কি না। বাড়িতে লবণের পাত্র কখনোই খালি রাখতে নেই, কারণ আপনার রান্নাঘরে রাখা লবণের খালি পাত্র থাকলে আপনার কোটিপতি থেকে ভিখারি হতে বেশি সময় লাগবে না। কারণ আমাদের পরিস্থিতি কিন্তু খুব খারাপ হয়ে যাবে এবং আপনার বাড়ির বাস্তু দোষও খারাপ হতে শুরু করে দেবে। অবহেলা করলে আপনার ঘরের অবস্থা গরিবের মতো করে দিতে পারে। এমন পরিস্থিতিতে লবণের পাত্রে এমন একটা বিশেষ জিনিস রাখুন যা রাখার পর মহিলারা টাকা দিয়ে ঘরের সিন্দুক ভরাতে পারবেন আর মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে থাকবেন। আপনিও যদি জানতে চান তাহলে আজকে জেনে নিন এই ভিডিওর মাধ্যমে যে রান্নাঘরে লবণের পাত্রে কি রাখা উচিত। বন্ধুরা, অনেকেই আছেন যে লবণ কিন্তু কোনো গুরুত্ব দিতে চান না। আপনারা রান্নাঘরে যখন লবণ রাখেন তখন এঁটো হাতেই রান্নার মধ্যে বারবার দিতে থাকছেন, তারপর এঁটো হাতেই খাবারের সঙ্গে নিয়ে বসে পড়ছেন লবণের পাত্র নিয়ে। এমনটা কিন্তু করবেন না, তাহলে কিন্তু একেবারে দারিদ্রতা গ্রাস করবে আপনাদেরকে। বন্ধুরা, লবণ যেভাবে খাবারের স্বাদ বাড়ায় সেরকম লবণ কিন্তু রান্নাতে, মানে লবণ না দিলে রান্না অসম্পূর্ণ থাকে। তাই আপনার বাড়িতে কখনো লবণের পাত্র খালি হতে দেবেন না। যখনই লবণের পাত্র খালি হয়ে যাবে সঙ্গে সঙ্গে আবার লবণ ভরে নিন। এটি করলে আপনাদের পরিবারের সম্পদ, ঐশ্বর্য, মান সম্মান সমস্ত কিছু বৃদ্ধি পাবে। লবণ যদি খালি রাখেন তাহলে কিন্তু মান সম্মান ঐশ্বর্য সব কিছু আপনাদের হারিয়ে যাবে। তাই রান্নাঘরে একটু সাবধানে কাজ করবেন যাতে কোনো ভুল না হয়। দেবী লক্ষ্মী তাহলে প্রচণ্ডভাবে ক্রুদ্ধ হয়ে যাবেন আপনাদের উপরে। আপনাদেরকে ভিখারি করে তুলতে 2 সেকেন্ডও কিন্তু লাগবে না।
আপনার বাড়িতে দারিদ্র যদি পা রেখে দেয় তাহলে বুঝতে পারছেন নিশ্চয়ই যে আপনাদের অবস্থা কী হবে। ছেলে মেয়েদের পড়াশোনাও ভালো করে হবে না, ভালো করে চলতে পারবেন না, সারাদিন খিটখিটে একটা লেগেই থাকবে, ঘন ঘন ঝগড়া লেগে থাকবে, মনের মধ্যে অশান্তি থাকবে, মনে হবে যেন কিছু একটা ঘটতে চলেছে। এই সমস্ত কিন্তু আপনাদের মনে হবে। তার জন্য লবণ দিয়ে এই প্রতিকারগুলো করতে পারেন। যেমন জলে সামান্য লবণ মেশাতে হবে, তারপর সেই জল দিয়ে পুরো বাড়ির মেঝে মুছতে হবে। তবে বৃহস্পতিবার আপনাকে এই প্রতিকার করা যাবে না। বৃহস্পতিবার ভগবান বৃহস্পতিকে উৎসর্গ করা হয়, সেই জন্য ওই বৃহস্পতিবার দিনকে পুজোয় লবণ একেবারে নিষিদ্ধ। তাই বৃহস্পতিবার ছাড়া সপ্তাহে যে কোনো দিন এই প্রতিকারটি করতে পারেন। বৃহস্পতিবারে আপনারা হলুদ দিয়ে ঘর মুছতে পারেন, তাহলে দেখবেন যে সমস্ত নেগেটিভ শক্তি কিন্তু আপনা আপনি নষ্ট হয়ে যাবে। এছাড়া যদি আপনার পরিবারের সদস্যরা অনেক চেষ্টা করেও তাদের কাঙ্ক্ষিত সফলতা পাচ্ছেন না, ঘরে টাকা আসছে না, পরিশ্রম করেও টাকার অর্থনৈতিক সাফল্য আসছে না, ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না, পড়াশোনা হচ্ছে না, তার জন্য একটা গ্লাস নিতে হবে। তাতে জল ভরে কিছুটা লবণ দিন, ঘরের এক কোণে রেখে পিছনে লাল রঙের একটা বাল্ব জ্বালান। এটা করবেন দক্ষিণ দিকে। যখনই জল শুকিয়ে যাবে সেই গ্লাসটি পরিষ্কার করুন, আবার লবণ ও জল দিয়ে সেটাকে রেখে দিন। এই প্রতিকারটি করলে আপনার বাড়িতে অর্থের কখনো অভাব হবে না। আরেকটা হচ্ছে vastushastra বলে যে কাঁচের বাটিতে যদি লবণ রাখেন, যেটা বাথরুমে রাখতে পারেন, তাহলে কিন্তু বাথরুমের সমস্ত নেগেটিভ শক্তি কিন্তু একেবারে চলে যাবে এবং আপনার বাড়িতে বাস্তুদোষ থাকলেও তা শেষ হয়ে যাবে। কেন বাথরুম যদি খোলা থাকে, বাথরুমের সমস্ত নেগেটিভ এনার্জিগুলো ঘরে চলে আসে। লবণ রাখলে লবণের মধ্যে সেটা গ্রাস করে নেবে। তারপর 15 দিন পরে সেই লবণ আপনারা ফ্লাশ আউট করে দেবেন। দেখবেন যে নেগেটিভ শক্তি সব কিছু দূরে চলে যাবে এবং আপনার বাড়ির বাস্তু দোষগুলো ঠিক হয়ে যাবে এবং আপনার মনও শান্তি থাকবে। তারপর বন্ধুরা, বাড়িতে বাস্তু দোষ যদি থাকে তাহলে মনে দুঃখ, ভয়, দুশ্চিন্তাও যেন কোথা থেকে চলে আসে। তাছাড়া যদি কখনো বিরক্ত লাগে, অস্থির বোধ করেন বা আপনার মন কোনো কাজে মন লাগছে না, কোনো কারণ ছাড়া আপনি অসুস্থতা হয়ে পড়ছেন, এগুলো কিন্তু বাস্তু দোষের কারণেই হয়। তাই খেয়াল রাখতে হবে যে এখানে ওখানে যেন কারোর পায়ে লবণ না পড়ে।
এই প্রতিকার করলে আপনার মন শান্ত হয়ে যাবে এবং আপনার জীবনে স্বয়ংক্রিয়ভাবে সুখ এবং আনন্দ আসতে শুরু করবে। এর সাথে যদি কেউ আপনার উপর কোনো তন্ত্রমন্ত্র করে থাকে, তবে আপনার ডান হাতে এক মুঠো লবণ নিয়ে মাথার উপর দিয়ে 7 বার ঘুরিয়ে দরজার বাইরে ফেলে দিন। পারলে ড্রেনে ফেলে দিন, নাহলে পরে ফ্লাশ আউট করে দিন। তাহলে দেখবেন বন্ধুরা যে একটা অশুভ প্রভাব যেগুলো, সেগুলো কিন্তু একদম শেষ হয়ে যাবে। এর সাথে সাথে আপনার বিগড়ে যাওয়া গ্রহগুলিকেও শান্ত করতে লবণ ভীষণভাবে সাহায্য করে। এর ফলে আপনার ওপর শনির প্রভাব স্বয়ংক্রিয়ভাবে কমতে শুরু করবে। অন্যদিকে যদি আপনার রাশিতে চন্দ্র দুর্বল হয়, তবে সাধারণ লবণ ব্যবহার না করে খাবারে সবসময় রক সল্ট ব্যবহার করবেন। এর মাধ্যমে আপনি শুধু রক্তচাপের সমস্যাই এড়াবেন তা নয়, আপনার চন্দ্র ও শক্তিশালী হবে। এছাড়া মঙ্গল যদি আপনার উপর ভারী হয় বা আপনার মন অস্থির থাকে, আপনি যদি সব সময় বিষণ্ণতায় ভরে থাকেন, তাহলে বৃহস্পতিবার দিনকে লবণ দিয়ে কখনোই কিন্তু ঘর মুছবেন না। চেষ্টা করবেন লবণ বৃহস্পতিবার দিন যেন না ছড়িয়ে পড়ে, এটা চেষ্টা করবেন। বন্ধুরা, যখন আপনারা খেতে বসবেন, খাবারে লবণ কম হবে, তখন কিন্তু সাদা লবণের পরিবর্তে আপনারা কালো লবণ ব্যবহার করতে পারেন। এর ফলে আপনার উপর থেকে শনির প্রভাব আপনা আপনি কমতে শুরু করে দেবে। বন্ধুরা, এছাড়া লবণ মিশ্রিত জল দিয়ে স্নান করুন নিয়মিত। এটি কেবল আপনার শরীরকে পরিষ্কার করবে যে তা নয়, আপনার মনকেও কিন্তু শান্ত করবে। তাহলে আসুন আমরা এই সমাধানটি করতে শুরু করে দিই। যেদিন থেকে ভিডিওটি দেখবেন সেই দিন থেকেই আপনারা লবণ দিয়ে প্রতিকারগুলো করে ফেলবেন। যে লবণকে রাহু কেতুর সাথে সম্পর্কিত বলে মনে করা হয়, যখনই আপনার রান্নাঘরে লবণ রাখবেন শুধুমাত্র কাচের পাত্রে রাখবেন, কারণ এতে আপনার সমস্ত গ্রহ শান্ত হবে। কখনোই লোহার পাত্রে লবণ কিন্তু রাখবেন না বা স্টিলের পাত্রেও রাখবেন না। রান্নাঘরে কাচের পাত্রে লবণ ভরে তাতে 4-5টি লবঙ্গ রেখে রান্নাঘরে রেখে দেবেন। 5টা লবঙ্গ রাখবেন, বেজোড় সংখ্যায় রাখলে সব থেকে ভালো হয়। এতে আপনার ঘরে শুধু আশীর্বাদই থাকবে তা নয়, আপনার বাড়িতে অর্থের অভাবও হবে না এবং রাহু কেতুর মতো অশুভ গ্রহ আপনার পরিবারে কোনো প্রভাব ফেলতে পারবে না। লবণ সব সময় রান্নাঘরে ভর্তি করে রাখবেন এবং সবসময় লবঙ্গ দিয়ে রাখবেন, তাতে বাড়ির সুখ সমৃদ্ধির সঙ্গে জড়িত যা কিছু আছে তার সব কিছু উন্নত হবে। আশা করি আপনাদের ভালো লাগলো ভিডিওটি এবং লাইক করতে একদম ভুলবেন না, শেয়ার করে দেবেন।